রাজ্য সরকারি কর্মচারীদের করা যে ডিএ মামলাটি, যেটি Supreme Court এ একাধিক দিন পেন্ডিং ছিল, সেই মামলাটি আজকে শুনানির জন্য আসে চোদ্দ নম্বর কোর্টে সঞ্জয় কারোল এবং সন্দীপ মেহতার বেঞ্চে। সেখানে জজ সাহেবরা নির্দেশ দেন যে বকেয়া ডিএটি আছে তার ওয়ান ফোর্থ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ইনিশিয়ালি তারা মনে করেছিলেন যে ফিফটি পার্সেন্ট যে এরিয়ার অ্যামাউন্ট আছে সেটা ডিসবার্স করার জন্য, কিন্তু সেক্ষেত্রে রাজ্য সরকার একটি প্রপোজাল রাখে এবং বলে যেহেতু অ্যামাউন্টটা হিউজ অ্যামাউন্ট, সেক্ষেত্রে রিকোয়েস্ট করেন, সেক্ষেত্রে আলটিমেটলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ ওয়ান ফোর্থ যে বকেয়া ডিএ আছে সেটি মিটিয়ে দিতে হবে চার সপ্তাহের মধ্যে। এটি একটি ইন্ট্রিম বা অর্থাৎ অন্তর্বর্তীকালীন একটি নির্দেশ এবং ফাইনাল হিয়ারিংটি আসবে আপনার আগস্ট মাসে একটি ডেটে, সেটা নিশ্চিতভাবে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে সেই ডেটটি কবে।